এই অসুবিধার দলের কারণে শয়তানি আরও বাড়ছে বাংলাদেশও খারাপ মানুষ বেশি না কিন্তু আমরা যারা বালা যারা দুম ধরে রয়েছি এই দিন লেগে দি ইডি বাড়ছে বেশি ঠিক কিনা আমি তো কইতাম রে যদি দুই তিনটা খারাপ মুরানগর দইরা এই উদাম কইরা সিহনজিং না দিয়া ফথা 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 কইরা কইরা কি চালাউন তো মোরসালার মধ্যে বাহিরই দেখল এমনি আব্বা রে খেলা লইল ঠিক কি না তো

এতানি খারাপি কইরা চাইছে ডাক দে অন্যা নাই এর লাগে শয়তানি ডা আরো ঠিক কি না ক এই যে নোয়া কান্দি এই যে নোয়া কান্দি এখন তোমরা মাহফিল দিস এই জায়গার ভিতরে যদি কয়েকটা খারাপ পলা মিললা গানের আসন করতো আর করিম ভাইও যদি বাইক আইয়া কয় কি তারে বইছে গেছি জানি রে বাইক থাহি না দেখা রে ইমাম সব সবারে বাইকে ডাক দেন কি আর গান অমান করে

তো মতো দ তো যান বেডা ব্যাডা না জান কি দ কোনে বেটি কি কি তা করাম আমি ফিড়ালিটা দিয়া কনছ না আমারে কি কামো লাগবো আমার না হইলা আমি এমনি দুম দেনা লইলে আমিও দফারি না হইলা আমার কড়া murid ধরবো না হইলা বছর বছর কড়া হাদিয়া ধরবো কি তা করাম আমি তে হাদিয়া কবরে গেলে যদি ফিটা শুরু হই গিয়া ঠিক কি তা করাম আমি তে দিয়া কি তা করাম আমি murid দিয়া কি লাভডা আমার murid আমি যদি জান্নাত যাইতাম না আমি দুই নেট মুড়ি বাড়াইয়া কিতা করাম আমার এই দুঃখ না তো কল জানা মানে কি করাম আমি মুড়ি দিয়া কি করাম আমি টেহা দিয়া যদি আমারে কবর গেলে ফিটা শুরু হয়ে যায় কিয়া আমার একটা মুড়ি যদি না থাকে আর আমি কবরে গেলে যদি আল্লাহ কাহালেন সাহালেন মার হাবা মোস্ট ওয়েলকাম আমার জান্নাতে তোমাকে স্বাগতম তাইলে আমার শা কপাল ঠিক কি না এই চিন্তার আমরা তারা রাইয়া ফললে ভালো হয়ে গেল কইল এখন মনে করেন ওই যে কথাটা কইস্তা আমি যদি কই বেনামাজি আমি মুড়িদ বানাই না তইলে মুড়িদে কি কিতা জানেন আরে কত বেড়ায় সিডি দিয়া খবর দেয় মুড়িদ বানাই তো যাই না খেয়াল করেন কইলাম কত বেড়ায় ওই দেখছে টেহা বালা তেহা বালা সিডি দিছে সিডি আপনি আসেন আপনার জন্য দরজা খোলা হেবাড়া গিয়ে দে দরজা করে পুরো খোলা হেবাড়া কি সম্মান করতে আছে মর্যাদা দিতে আছে অত সাহবাড়া সুতখুর তুমি আল্লাহ ওলি হইয়া সুত করে লাগা দরজা খোলা সিঁড়ি দিয়া তুমি দাওয়াত দাও সিডি দিয়া দাওয়াত দাও লোক ফাড়াইয়া নাও তুমি হেবাড়া লাগা গেট করো লেখ কারহ সাদাকা কাগজ জাহান্নামের জন্য হেবাড়ায় তোমার লাগা যথেষ্ট ঠিক এই কথাটি কইলে আর ভালো

আনছে দুই করা উচিত কথা হলো না লিখে ঠিক নি রে আচ্ছা তোমরা যদি মনে মনে নিয়ত করো পরের বছর দাওয়াত দিতাম না আইলাম তোমরা উচিত কথাই কইয়া যায় তোমরা ফাললে আনবা না ফাললে না আমি ওয়াশ করা বেগুন দিয়ে বিক্রি হেগুন দিয়ে বাড়িব ফাললে আনো না হইলে দরকার নেই ঠিক কিনা কও না সাদ্দাম তুমি কইলে এ ব্যাপার মনে করো না যে হুজুর বুঝা দাওয়াত দিছারে এটা মনে করো না ভাইও মায়া লাগে আপনার আমার এলাকার মানুষ আমি সোনাকান্দা মাদ্রাসাত পড়ছি আপনার এগুলো কত আইসি গেছি আপনারা বলতে গেলে আমার ঘরের মানুষ আল্লাহ তো বিদেশ নিয়ম মুস্তাক হয়ে যে ওয়াজ করায় তো সেই তুলনায় আপনার আমার ঘরের ওখানে কলজার মানুষ আমার তো সহ্য হইত না এর লাগে আমি কিন্তু শক্ত কথা কন লাগে একটা লুক আপনারা জাহান নামও গেলে আমার লাভটা কি কেন আমার তো কলজার মানতো না রে এই মানুষটি আমার দাওয়াত দেওয়া নিছে রে কয়টা ঘর মিললে একটা দাওয়াত দিয়া লাইছে সরের মতো জায়গার ভিতরে আমার এই নিয়ে হাজার শত শত মানুষ আইয়া পড়ছে কত দূরেতে কইতে কইতে মানুষ আইয়া পড়ছে আমার ওয়াজ হন তো তোরা হুজুর আমার যে আপনার যে আইয়া পড়ান আমার ঝামেলাটা আরো বেশি না আইতেন এটা এক বালা আছে এখন আমার তো দায়িত্বটা বাইরে গেছে গা আমার তো দায়িত্বটা বাইরে গেছে গা আমি যদি উচিত কথাটা না কই আমি যদি তেলাইয়া তেলাইয়া নিচ্ছা ফুচ্ছা জাগিয়াই আমি ফাড়ি আমিও ফারি এত উচিত কথা কইতাম গেলে আরও মেন্যত লাগে যেমনি সিলেন দিয়া কথা কন লাগে আর উচিত কথা না কমন লাগলে সূর্যটা সুন্দর করে আরো আস্তে আস্তে কইলেও শৈল গামে না দেখছি বা আলো আরামে ওয়াশ করন যায় কিন্তু ভাই আমার আমার এই যে ধর আল্লাহ এই তুই বক্ত হয়েছিস এগুলাই আকর আকর আল্লাহ যখন কবি আকর তা আমি তো মনে করছি হোমিও ওষুধ খাওয়াই বসে গিয়ে হোমিও ডাক্তারের কাছে গেলে এনে কয়েছি বারবার করে আমি তো মনে করছি হ্যাঁ তা লগে লগে লোকের আল্লাহ জিব্বার জন্য ধরে টান দেখে ভাই কেসি আপনার কেসি আর তাহলে কথা হিটছে তাহলে যে বারো দা বাবা আব আমি এক করে অনুরোধ করি মসজিদ করছেন সুন্দর আমার পছন্দ আপনারা কয়েকটা ঘর মিললা মসজিদ কইরা আরেক জালাত ফরছেন এই মসজিদে কিন্তু দুই ফাইল কাত করে কাম করে এটা দুই ডাল দুই গুল দিয়া ধার ছুরি মসজিদ রইল দুই গুল দিয়া ধার ছুরি দুই গুল দিয়া ধার মসজিদরা যে ফেল যায় দুই ফেল খাইটা যায় এটা ফক্ষে গেলেও দেখবেন যাই করে সারা করে নেব আবার বিপক্ষ গেলেও সারাবারা বেড়া করে নেব মসজিদ যে বানাইস এই মসজিদ তোমারে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে সব ভালো না তুমি বুঝছো না রে আব্বা ও নোয়াকান্দির আব্বারা কলজার যুবকেরারে যুবকেরা রে তোরা বুঝছে এবার নামাজ মসজিদ ও যে ফরসব একদিন পট করে ময়রা গেছে মুরব্বি আব্বা ময়রা যাওয়ার পরে তোমার যখন কবর দিব জাহান নামের তারা তোমার কবর শাস্তি দেওয়ার লাগবো আর একবার গিয়া জাহান নামের ফেরেস তার তাজা হ্যাঁ গিয়া কইব কেড়া রে তুই কবি আমি কেড়া তোমার দরকার কি আল্লাহ কইছে জাহান নাম বানাই দিতাম হ্যাঁ বেড়ায় সিল্লান দিয়া কবো বেড়া ফাইজ দামি করি ইচ্ছা আমি নিয়ত কইরা রাখছি হ্যাঁ বেড়ার কবর জান্নাত বানায়াম কয় তুমি খেয়াড়াই না কয় আমি নোয়াকান্দি মসজিদ রায় না কয় তুমি হানাই সুখিয়তা কয় বাটারে সিন পরে মারা গেছে জামাতে জুহরের নামাজ ফইরা মরছে আমি সেই দিন ও আদা রাখছিলাম ভাই আপনি যেমন মসজিদ ছাড়ছেন না আমি মসজিদও আপনাকে ছাড়ব না মসজিদ ছাড়ছে দুইটা আপনার শীতের ভিতরে আইয়া বোজা রইছেন ও সাদ্দাম আয় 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 সাদ্দাম রে ও সাদ্দাম ও আব্দুল করিম আর স স মসজিদ ছাড় না আমি মসিদে তোমারে ছাড়তাম না এটা গেল পক্ষে আবার বিপক্ষে কুন্ডা যখন আপনি মসজিদের সামনে দিয়ে একটা চাই গ্যান গরুর লাইগ্যা গাছ তুলতেন জুহিন্দ আরেন মাছ ধরতেন নদীর দিকে যান আজান ফরছে সেই মামসাহের ডাক দিছে নামাজ নামাজটা ফিরা যান আপনার সময় কুলাইছে না মসজিদ রে ড্যাম কি আর বাপ দেহাই আপনি গেছেন গা মসজিদে কাইসাহ আপনারে সিন্না না রাখছি কবরও আয়েন আপনি কেমনে জান্নাতও যান আমি দীক্ষা দেন এখন কবর যখন জান্নাত বানাই তো লইছে মসজিদে সিল্লান দিয়া আল্লাহ কার কবর জান্নাত বানান আমি নিজে সাক্ষী আজান হুইন আবার আর লাল্লা গেছে গা এবার আরে সাইলেন না আমি ওয়াদা কইরা রাখছি এবার আরে একটু সাইয়া দেম আমি আমি সাক্ষী দিলাম বে বেনামাজি মসজিদও যায় না আমার কথা আপনি আমি আল্লাহর ঘর মসজিদ আমার কথার দাম আছে আল্লাহ আপনি এবার আরে জান্নাতে দিতে পারবেন না আল্লাহ কয় তোমার সাক্ষী গ্রহণ এই জাহান্নাম বানাই দে কন্যাউজুবিল্লা সয়ত্রিশ বছর হইস্তাকি মাহফিল করি গত বছর ছিল চৌত্রিশ এই বছর হইয়া গেছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা বছর মাহফিল করি আমি কুমিল্লার ভিতরে মাফিল করিয়া যত মজা পাই অন্য জেলাত গিয়া চাই তো জুইত লাগে না আমার কথা বুঝাইতে বুঝাইতে তারা চাইয়া থাকে চায় এই ফেল চায় আর আমরা তারা যেমনে খাপ পাতা বইয়া থাকে কথা ধরনের লাগিয়া এই মজারা অন্য জায়গাত গিয়া পাই না রে

টেস্ট করন লাগে না গন্ধ নয় কেতাম ভারি ওষুধ বে বি খা ফলি চিকিৎসক তো মার হাবা কয় না তো ও ভাই আমি নোয়াকান্দির মানুষের প্রতি খুশি তোমরা সুন্দর করে একা আয়োজন করছো আমি কুদুর ওজু করতাম গেছি পরে আমি ইমাম সব বেশি গেলাম অজুখানা রে অবস্থা কেন কয়ে যে হুজুর আমরা আস্তে আস্তে আগাইতে আছি গরিব এলাকা তো ইনশাল্লাহ অজুখানাটা করে দ অজুখানা তো দিন ধরে বই বইয় আমার কাছে খারাপ লাগছে একটা আল্লাহর ঘর মসজিদ এই ভাবে থাকাটা মোটেও সুন্দর না আল্লাহ জন হেফাজত করে সবাই কোরা বছর মাহফিল করতে করতে একটা অভিজ্ঞতা হইছো অন মাহফিল দাত ফাউন্ডা দিলে বুঝ জালাই মাহফিলদার হাল দাquita আল্লাহ কলে আজ্জা যেটা এটা কি কইলিতা তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে আমিন মন সাক্ষী দিস আলহামদুলিল্লাহ কর ও আমরা যারা এখন আইছি পর্যন্ত আমরা আব্বা আম্মা জন্ম দিছে দা আব্বার ক্ষেত্রে শ্বাস করে খাওয়ান লাগে দা আম্মায় লেফিন্না ঘরটাতে হতন লাগে এটাই তো দুনিয়া এই আব্বা আম্মাই যার কবরও ফের কি তা করছেন তার লেগিয়া একটা লোকে কইবেন যে হুজুর মসজিদের কোন কাম একটা কামো বাহি থাকলে দুই তিনটা ফ্যান কিনন লাগবো বারান্দাতে ফাঁকা করে দিয়া টাইজ দেওয়ালে তৈবো অজুখানাটা সুন্দর করে সাজাইলেই তৈবো আর হুজুরের লেগে এবং মুসুল্লিদের জন্য দুইটা ফেসাবখানা একটা টয়লেট সুন্দর করে বানাইলেই তৈবো এরকম এত বেশি টেহা না আমি অকরে মন থেকে খাস করে দোয়া করা আর আজ্যা যেহেতু মাহিল্লা আল্লাহ কবুল করছে আমার মন সাক্ষী দিছে আমরা এই কয়েক মিনিটের ভিতরে আমরা দোয়া করে আলায় দয়া করে একটা লুকু উত্তান না কইস্তাম যারা আইয়ান জাগাত বই আলাইয়ান তবে ওহনার ফালার এগুল জায়গা নাই তার আর বৈঠক এগুলো যা জায়গা আছে ঘুটনের দরকার নেই জায়গা আডা আডি কই একটা লোক কইতেন পারবেননি যে হুজুর হজুখানা রা আর বাহি যে কাজদা আমি করিমাই তো অনেক করছে তারপরে করিম ভাইয়ের দায়িত্ব বেশি যে করে তার দায়িত্ব বেশি এই যে বেড়াইতে চুল কাঠে দেখবেন বলে বেশি বেড়াইতে যে চুল কাঠে না কমারের কাছে গিয়ে বাড়ে না আর আমরা বেড়াইতে যে কাদি মাসে মাসে সবজি যদি একটা বস্তার ভিতরে রাখতাম পারতাম করিম ভাইয়ের চুলি যদি সবজি ধুবাই হোক যেত জোড়া লাগাইলে হনতো ক্যান্টনমেন্ট ঠিক তাহলে বোঝা গেল কাদেরা বাড়ে বেশি যে দিবা এটার ভিতরে বরকত বেশি ঠিক কিনা ক যে ইতিহাস মসজিদ মাদ্রাসা এটার ভিতরে বরকত বেশি করিম ভাইয়ে ফল ফাইয়াল হয়েছে এই জন্য করিম ভাইয়ে মসজিদের কামটা শেষ করতে আমার আবার এই কাজ সম্পর্কে একটা আইডিয়া আছে কারণ আমি যে বড় মসজিদ করতে আছি এটা শুনছেন না আপনারা তিরিশ কোটি টিহা বাজেটের মসজিদ হেফে যাওয়া পড়লে কিন্তু গাড়িটা থামাইয়া নাই না চাইয়া যাইয়া মসজিদ দাদা যে একটা মসজিদ করে আর বলা ভাসাম কয় বল মার হাবা গ না কেন সাদ্দামিতানি দেখে আইছে কি কারবার জড়াই দিচ্ছে বলো বল এই মসজিদের কামটা শেষ করতে আপনাদেরটা এ হয়তো সামান্য কিছু টাকা লাগতে পারে মোটামুটি আসল কাজ আপনি রাগ করে এই এই কাজটার সামনের দিকে নেওয়ার জন্য একটা লোক এক নাম্বারে দাঁড়াই দেন যে ইনশাল্লাহ হুজুর আমরা যেহেতু আইছি আপনি আইছেন হ্যাঁ যে উডন নাই শুরু করে হ্যাঁ বর্ষা এখানে বর্ষা উঠবানা মাসুলতে আদিন কফিলের পরিবেশ নষ্ট করবানা টেহা কোনো হকলে দিত না বাঁশের সবজি যার কোনো মসিদ লাগে না ঝারের সবজি বাঁশ কি মসিদো লাগে কোনোটা মসিদো লাগে কোনোটা ফুলও লাগে কোনোটা তো টয়লেটও বানা সবার টেহা মসজিদও লাগে না আমরা কম দেই বেশ দেই আমরা মসজিদও লাগানো লাগবো আমার ভাইয়ে করিম ভাইয়ে ইনশাআল্লাহ আপনার আমরা শেষ করে লাগবে একটা লোক দাঁড়াইবেন যে হুজুর ইনশাল্লাহ এই ফরে যেন মাফু মসজিদ লাই আর কথা কোন না লাগে করিম ভাই এবারে ঠেলা কাম শেষ করে আমি করিম ভাইয়ের ব্যাপারে একটা রায় দিয়া দেই আপনারা মানেন নি কথা না মানেন নি করিম ভাই মানেন করিম ভাইয়ে পঞ্চাশ হাজার টেকা দিয়া দিবল রাজিনী আপনি কান্ত কি হতো এ সামনে নিজ দায়িত্ব লইয়া কাজ ডাক এটা কোনো না করিম ভাই দিয়ে দিব পঞ্চাশ হাজার আমিন বলো জোরে বলো মার হাবা এটা জোর পঞ্চাশ হাজার মার হাবা আপনি যদি সাতশো টাকা দিয়ে এক কেজি চিনি আনার কই যা মানব জুড়ে কামার মার হাবা দিবেন করিম ভাই দেবে পঞ্চাশ হাজার টাকা ঠিক আছে সবাই কন এই মসজিদার কামরা বাহিরা হন আল্লাহ তুমি নারাজ হইবা কত মানুষের ঘর প্লাস্টার সারা রেখে না লুনাই ধোনা যে বোগা মসজিদরা কেড়ে থাকতো মসজিদরা অংশ লাগবে যে আল্লাহ তুমি কবুল করো এই যে বোগা তুমি কোথায় মায়ার নজর দেওয়া দাও তুমি সবার অন্তরে একটু মায়া লাগাই দাও করিম ভাই দিল পঞ্চাশ হাজার

হাজি বিড়লাল সব কই এখানে বিল্লাল ভাই আমি রায় দিতাম না আমি করিম ভাই লোকে খাতির বালা এ করিম ভাই রায় দিয়া দিছি আপনার টামনি খুশি মনে করবেন সবাইজনে একটা খুশি হইয়া সবাইজনে আপনার লগে দোয়া করতে তাহা দিয়ে কিতা করবে কইলাম না ফোন লাগাই কত হ এটাকে খুশির কথা দিতে পারা হাতে লই নাই বারা আপনার দশ হাজার সাতজন আমি লইছি টিয়া লুকা হুজুর যে কথা কম লাগে না হাজি বিল্লাই আর বিজে হয়ে গেছে সত্তর হাজার কবুল করো মঞ্জুর করো লাফাওয়ে যে ব্যথা মসজিদের ভিতরে যে বুঝে আনছিলাম মসজিদের সেক্রেটারি এই কিটা জানি নাম

আরো দশ দৌড় আছে কি নাম হাজি মোহাম্মদ সাদেক এই গ্রামে বাড়ি চৌধুরী ওই পাশে বাড়ি না চৌধুরী কান্দি ইয়া অহন কত না ওই আমরা তো এটা তোমরা কব যে আবার এক লাখ বানাই নেই তো রে তোমরা কইলে ফারবো তোমরা কইলে যা তোমার মুখে তো দেখো আওয়াজ বার করতে এটা আনসার দিয়ে ধরন লাগে না

খুশিবাসী মনে আরেকজন দাঁড়ান যে হোজুর আমি দশ হাজার টাকা দিয়া দেব। খুশি মনে আরেকজন দাঁড়ান যেহেতু আমি ইনশাল্লাহ দশ হাজার টাকা দিয়ে দেবো প্রাণ যারা বইরা একটা দোয়া করে দেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আছেননি একজন এই প্যান্ডেলটার ভিতরে দশটা হাজার টাকা ওখানে খুশি মনে দোয়া করে দেবো আল্লাহ জনের কপাল খুল্লা দেয় ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কই জ্বালাইছি আল্লাহ একটা লুক চাইছি আল্লাহ তুমি মায়া লাগাই দাও আল্লাহ মায়া লাগাই দাও তুমি একটা লোক আমারে মিলাই দাও আল্লাহ একটা লোক 10000 টাকা নাই করিম ভাই একটা লোক নাই ই গ্রামেরও 10000 টাকা দেও না আসলে আসে না মনে হয় যারা দেও না তারা আইছানা আইছে আইবো কেমনে আইলে যদি টেহা দেওন লাগে ঠিক ঠিক এই টাকাটা বুঝি টেহা জমাইড়া যাব যখন জোন পানি উঠাছে দা টেহার ফক্কা বাড়াই ভাই উঠবো তখন টের ফাইবা টেহা কি জিনিস